10 বছরের ছেলে 6 মাসে কোরআনে করিম সম্পূর্ণ হিফজ করেছেন হাফিজ হুজাইফা আহমদ মজুমদার। আজকে আমরা খবরাখবর চ্যানেলের ব্যবস্থাপনায় আজকে তান ঘরো আমরা এখন সংবর্ধনা দিলাম। সর্বপ্রথম আমি খবরাখবর চ্যানেলের সকল কর্মকর্তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাইয়ার। আজকে হুজাইফারে যে সম্মান দেওয়া, এটা কোরআন শরীফে সম্মান দেওয়া। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তানে ভবিষ্যতে আরো হক্কানি রব্বানি কারি হাফিজ মৌলানা আল্লাহ তানে বানার তৌফিক দেউক্কা। তাইন হাফিজ বনিয়া গোটা আমরার এলাকা তথা আমরার দেশকে জয়ী করছইন। আমার মনে হয় আমি এত কম বয়সে আমরা অত অঞ্চল ইলা কেউ হাফিজ অইছে আমি শুনছি না। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরার এই মনারে এই সুযোগ দান করছইন, দান করছইন, কোরআনে করিম তান সিনার মধ্যে ঢুকাইছইন। আল্লাহ তানে আরো উচ্চ শিক্ষায় শিক্ষিত করউক্কা। আর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কোনো মানষে যদি কোরআন যদি হিফজ যদি করে, আর হালালরে হালাল আর হারামরে হারাম যদি মানে জানে, তে এনরে জন্নত দাখিল করা অইবো। আর এই কিয়ামতর দিন ওলা 10 জন মানুষ তান আহাল থাকিয়া জান্নাতি বানাইবা, যেগুলোর উপরে জাহান্নাম ওয়াজিব অইগেছে, ওগুলোরে তাইন শাফাআত করে জান্নাতি বানাইতে পারবা। আর অন্যত্র আছে, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা যেন কোনো বাচ্চা যদি কোরআনে হাফিজ যদি অইন, তে তান মা বাপে নূরর টুপি কাল কিয়ামতর দিন পিন্দানি অইবো। আমি ওটা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি আমরা সবাই তান মা বাপে যাতে কাল কিয়ামতর দিন নূরর টুপি যাতে আল্লাহ পাকে দান করইন, আর এই বাচ্চারে আরো দরজা দান করইন। ও কইয়া আমার শেষ করলাম। 10 বছরের ছেলে 6 মাসে কোরআনে করিম সম্পূর্ণ হিফজ করেছেন হাফিজ হুজাইফা আহমদ মজুমদার। আজকে আমরা খবরাখবর চ্যানেলের ব্যবস্থাপনায় আজকে তান ঘরো আমরা এখন সংবর্ধনা দিলাম। সর্বপ্রথম আমি খবরাখবর চ্যানেলের সকল কর্মকর্তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাইয়ার। আজকে